আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের ঐতিহাসিক জয়, বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করতে সক্ষম হয়। বাংলাদেশ তারা 80 রানের জয় পায়। ওয়েস্ট ইন্ডিজকে 109 রানে গুটিয়ে দেয় বাংলাদেশ দল। বাংলাদেশ দল টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করেন। পাশাপাশি বাংলাদেশ তারা 20 ওভারে 189 রান করে। 190 রানের টার্গেট বেঁধে দেওয়া হয় ওয়েস্ট ইন্ডিজ দলকে। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ 109 রান করতে সক্ষম হয় 16.4 ওভারে 10 উইকেটের বিনিময়ে। এবং জাকের হাসান অনিকের কথা বলতে হয়, তিনি যে এক ঝলমলে ইনিংস খেলতে সক্ষম হন, 41 বলে 72 রানের ইনিংস খেলতে সক্ষম হন জাকের হাসান অনিক। 6টি ছক্কা এবং 3টি চারের সাহায্যেই তিনি তার এই ইনিংসটি সাজান। এর পাশাপাশি পারভেজ হাসান ইমন, তার কথা বলতে হয়, তিনি 21 বলে 39 রান করেন। মেহেদী হাসান মিরাজ 23 বলে 29 রান করেন। মানে যেটি চোখে না দেখলে বিশ্বাস হয় না যে বাংলাদেশ কিভাবে জয় ছিনিয়ে আনতে সক্ষম হয়। বাংলাদেশ আগামীতেও এই ধরনের জয় অব্যাহত রাখবে এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের যে হোয়াইট ওয়াশ করতে সক্ষম হয় বাংলাদেশের দামাল ছেলেরা।